বন্ধুরা দেখতে পাচ্ছেন রয়েছে আজকে প্রদীপ মিউজিকের সামনে। আর প্রদীপ মিউজিকের প্রদীপ মিউজিকে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে পপ বেস, তবে দু সাইডে দেখতে পাচ্ছেন চারটে রয়েছে কিন্তু টু এর পপ বেস, আর মাঝের যে চারটে রয়েছে মাঝের চারটে কিন্তু থ্রির পপ বেস। অর্থাৎ টু এর পপ বেস হচ্ছে দু সাইডে, মাঝখানে থ্রির পপ বেস, আর ওপরে যতগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু সিক্স পাল্লা বক্স। ঠিক আছে বন্ধুরা। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রদীপ মিউজিক কিন্তু এই সেট আপের নাম। আর প্রদীপ মিউজিকের এখানে Ca 20 আছে পুরো ফোর ফোর সেট আপের মতনই। দেখতে পাচ্ছেন এক দুই তিন, তো একদম নিচে কিন্তু একটা এটিআই রয়েছে। তো এক দুই তিন চার পাঁচ ছয়, তো এই লাইনে ছটা Ca 20 amplifier রয়েছে, আর এই দিকে রয়েছে দুটো, অর্থাৎ আটটা কিন্তু Ca 20 amplifier রয়েছে, তার সাথে এক্সট্রা একটা কিন্তু এটিআই অ্যাম্পলিফায়ার রয়েছে। তো আটটা Ca 20 মানে একটা প্রায় ফোর ফোর সেট আপেরই সমান কিন্তু অ্যাম্পলিফায়ার সেট আপ হয়ে গেছে প্রদীপ মিউজিকের। আর তার সাথে কিন্তু রয়েছে স্ট্যাবিলাইজার, এবং তার সাথে রয়েছে আউটপুটের জন্য আউজা এবং স্ট্রেঞ্জার, স্ট্রেঞ্জার নেই সরি, সমস্ত আউজার মেশিন। ঠিক আছে। তো তার সাথে ডট পেটি যেটা থাকে প্রয়োজন, অর্থাৎ ডুয়াল ব্যান্ডের ইকোলাইজার, কসোয়া সব কিছু দিয়ে কিন্তু প্রদীপ মিউজিক নিজেকে আপগ্রেড করে নিয়েছে। এবং টু এর পপ বেস, তার সাথে কিন্তু রয়েছে থ্রির পপ বেস। তো সব মিলিয়ে প্রদীপ মিউজিকের কমপ্লিটলি একটা সেট আপ। আর প্রদীপ মিউজিক হচ্ছে সিকে টাউনের সেট আপ। তো বন্ধুরা এরপর আপনারা দেখতে থাকুন প্রদীপ মিউজিকের কি একটা ধামাকাদার একটা ভাইব্রেশন করা একটা গানের clip।
R X Remix five four C.
R X Remix Remix.